আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। টিএমএসএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন টিএমএসএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তিটি কত পদে প্রকাশিত হয়েছে, কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, অন্যান্য সকল আনুষঙ্গিক বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে নিয়োগের বিস্তারিত। টিএমএসএস এ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা অত্র সংস্থাটি কর্তৃক এইচ ইএমএন সেক্টরের আওতায় প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা ও সেবা কার্যক্রম পিএইচই এনএসপি এর নিয়ন্ত্রণাধীন পরিচালিত পিএইচইএনএসসি এর নিম্ন বর্ণিত সকল জনপদে জনবল নিয়োগের প্যানেল তৈরির উদ্দেশ্যে আগ্রহী প্রার্থীর নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর পদে রিজিওনাল হেড অফিসার, পদ সংখ্যা তিরিশ জন, কর্মস্থল রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর ও সিলেট, মৌলভীবাজার জেলা। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা ও বয়স। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চার বছরের মধ্যে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর, স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা সর্বসাকুল্যে বিশ হাজার টাকা। এছাড়া সংস্থার বিধি অনুসারে বছরে তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড, স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। দুই নম্বর পদে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একশো জন, কর্মস্থল রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার। শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদী ম্যাটস কোর্স অথবা তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ মহিলা ও স্বাস্থ্য সেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ভাতা চার বছর মেয়াদী ম্যাটস কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা, তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক বেতন বারো হাজার টাকা। এছাড়া সংস্থার বিধি অনুসারে বছরে তিনটি উৎসব ভাতা, স্বাস্থ্য বীমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্য পাবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর।
আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থী অর্থাৎ যারা আবেদন করতে চান, চাকরি করতে ইচ্ছুক, সেই সমস্ত আগ্রহী প্রার্থীগণকে তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক H R M N admin বরাবর করতে হবে এবং আবেদনপত্রটি ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে T M S S foundation office, Rangpur road, Thengamara, Bogura পাঁচ আট শূন্য শূন্য ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে এস এম এস বা মোবাইল ফোনের কলের মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিরত কর্মীর আবেদন করার প্রয়োজন নাই। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষা অংশ পরীক্ষা অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতিরেকে আবেদন বাতিল করার অধিকার বা সংরক্ষণ করে। আমি আবারও বলছি, উক্ত এনজিওতে আবেদন করার ঠিকানা, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক এইচ আর এন অ্যাডমিন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রটি চলমান থাকবে ছয় তিন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত। আবেদন পাঠাবেন office T M S S foundation office, Rangpur road, Thengamara, Bogura পাঁচ আট শূন্য শূন্য ঠিকানায়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।